ছেলেটার বয়স যখন 8 বছর, মাউন্ট এভারেস্টের ছবি দেখিয়ে তার বাবা বলেছিল, এ চূড়ায় উঠতে পারবে তুমি? ছেলেটা বুঝে হোক আর না বুঝে হোক, সেদিন সে বলেছিল সে পারবে। স্কুল জীবন শেষে ব্রিটিশ আর্মির এয়ার ডিফেন্সে যোগ দেয় ছেলেটা। মনের ভেতর হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গে দাঁড়িয়ে বিজয়ের চিৎকার দেওয়ার ইচ্ছে তখনও দমে যায়নি। এর ভিতর একদিন ঘটে গেল দুর্ঘটনা। জাম্বিয়াতে ফ্রি ফল প্যারাশুটিং করার সময় মারাত্মক আঘাত পায় সে। শিরদাঁড়ার 3টা কাশরুকা ভেঙে যায় তার। ডাক্তার জানিয়ে দেয়, এ জীবনে আর সে হাঁটতে পারবে না কোনোদিন। হুইল চেয়ারে কাটিয়ে দিতে হবে বাকিটা জীবন। আর্মির চাকরি চলে যায় তার। সামনে বাকিটা জীবন পঙ্গুত্বের অভিশাপ নিয়ে কাটিয়ে দেওয়ার প্রতীক্ষা। স্রেফ আদম্য ইচ্ছাশক্তি থেকে ছেলেটা 1 বছরের ভিতর হুইল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। হাঁটতে শুরু করে সে, এরপর দৌড়ানো শুরু করে। ডাক্তারদের সব ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণ করে দেয় ছেলেটি। উঠে দাঁড়ানোর জাস্ট 6 মাসের মাথায় ছেলেটা মাউন্ট এভারেস্ট জয় করে ফেলে, মাত্র 23 বছর বয়সে। ছেলেটাকে আমরা সবাই চিনি ম্যান ভার্সেস ওয়াইল্ড অনুষ্ঠানের সুবাদে। তার নাম বিয়ার গ্রিলস। সে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, স্রেফ আদম্য ইচ্ছা শক্তিই যথেষ্ট আবারও জীবনে ঘুরে দাঁড়ানোর জন্য। সাথে ইস্পাত কঠিন সংকল্প আর দৃঢ়তা। অথচ আমি আপনি কি করছি? জীবনে দু একটা ঝড় আসছে, ব্যাস খড়কুটার মতো উড়ে চলে যাচ্ছি। বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, চাকরি হচ্ছে না, ব্যবসা করতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, বউ ডিভোর্স দিয়েছে, ব্যাস এতটুকুতে কাত হয়ে গেলেন আপনি। আহত বাঘের মতো শেষ একটা থাবা বসান নিজের লক্ষ্যে আবারও। একটা মানুষ হুইল চেয়ার থেকে উঠে দাঁড়ানোর 6 মাসের মাথায় মাউন্ট এভারেস্ট জয় করেছে, আর আপনি স্রেফ বুদ্ধিমানের মতো ঠান্ডা মাথায় নিজের সমস্যার সমাধান করে আবারও জীবনে ঘুরে দাঁড়াতে পারবেন না নতুন করে? You can do it, আপনিই পারবেন। সো তীব্র ইচ্ছা শক্তি নিয়ে এগিয়ে যাও, সফলতা তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। আসলে ইচ্ছা শক্তি ছাড়া কোনো কিছু প্রাপ্তি সম্ভব নয়। মানুষের কখনোই শক্তির কমতি পড়ে না, যা কমতি পড়ে তা হলো ইচ্ছার। যদি তোমার বিশ্বাস থাকে তুমি পারবে, তবে তুমি পারবে। আর এটাই ইচ্ছা শক্তি। যদি তোমার ইচ্ছা থাকে তবে রাস্তা আপনা আপনি বের হবে, তা হয় আজ না হয় কাল।